কি কাজ?
ওকে মাপ চাইতে হবে। আমাকে থাপ্পড় মারার জন্য অনুতপ্ত, নিজের বেয়াদবির জন্য মাপ চাইবে, আর সেটা পাবলিক প্লেসে, মানে যেখানে থাপ্পড় মেরেছে সেখানে।
দর্শন জানে অর্ষার অনেক ইগো, আলিশার কাছে ক্ষমা কিছুতেই চাইবে না, কিন্তু ওকে বোঝাতে হবে, মানাতে হবে, এছাড়া উপায় নেই। নয়তো অর্ষার বাবাকে ডাকবে, মেয়ের জন্য তিনি অপমানিত হবে, অর্ষাকে কলেজ থেকে বহিষ্কার করা হবে, অন্য কলেজে অ্যাডমিশনও নেওয়া সম্ভব হবে না, এতে ওর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। অর্ষাকে সরি বলাতেই হবে। অর্ষাকে অনুরোধ করলে ওর অনুরোধ ফেলতে পারবে না, তাই দর্শন এত ভাবল না। অন্তত এই অপশনটা অর্ষার জীবন তছনছ করবে না। আলিশা দুদিন পর চলে যাবে, সব ঠিক হয়ে যাবে। এখন শুধু অর্ষাকে রাজি করানো জরুরি।
ওকে, ও মাপ চাইবে।
আলিশা আলতো হাসল, খানিকটা তাচ্ছিল্য।
তোমার গার্লফ্রেন্ডকে তুমি চেনো না? অদ্ভুত, ও কখনোই আমাকে সরি বলবে না।
বলবে, অবশ্যই বলবে।
দর্শনের কণ্ঠে বেশ কনফিডেন্স, চোখে দৃঢ়তা।
এত কনফিডেন্স।
হুম, বিশ্বাস, ভরসা, যত যাই হোক ও আমার কথা ফেলতে পারবে না।
আচ্ছা দেখা যাক, তোমার প্রতি ওর ভালোবাসা প্রমাণ হোক।
অবশ্যই তোমাকে প্রমাণও দেব।
তাহলে স্টার্ট করো।
দর্শন আলিশার সাথে এই বিষয়ে কথা বলতে চায় না, তাই বলল, অর্ষা প্রিয়াকে কল করছে, কিন্তু প্রিয়া কল রিসিভ করছে না। মনে মনে ওকে গালি দিচ্ছে। ও গতকাল রাঙামাটি গেছে কাজিনের বিয়ে উপলক্ষে। এই বিয়ের উছিলায় অনেক বছর পরে দাদাবাড়ির সবাই একত্রিত হয়েছে, আর সবাইকে পেয়ে প্রিয়া ওকে ভুলে গেছে। দু তিনবার কল দেওয়ার পরও কল রিসিভ হলো না। কল রিসিভ করে ব্যস্ততা সুরে বলল,
হ্যাঁ অর্ষা বল।
কল রিসিভ করতে এত দেরি হলো কেন?
কাজিনদের সাথে বের হয়েছি,
তাতে দাঁত চেপে অর্ষা বিড়বিড় করে কিছু বলল, কিন্তু প্রিয়া বুঝতে পারল না।
কবে আসবে?
মাত্র এসেছি। আরো 4 দিন পর বিয়ে। বিয়ের পর অন্য রিলেটিভদের বাসায় বেড়াবো, রাঙামাটি বিভিন্ন জায়গা ঘুরবো, তারপর ঢাকায় ফিরবো। অন্তত 15 দিনের মতো লাগবে।
সারা জীবন থেকে যা। আন্টিকে বল একটা ছেলে দেখে ওখানে বিয়ে দিয়ে দিতে। Call cut.
Orsha call কাট বলে নিজেই কল কেটে দিল। এদিকে কি হচ্ছে কিছুই ধারণা নেই। আজ যে এত বড় একটা ঘটনা ঘটিয়েছে সেটা দিব্যি ভুলে বসে আছে। দর্শন ওকে খুঁজতে খুঁজতে পানির কলের সামনে পেল।
কল দিচ্ছিল কিন্তু বিজি আসছিল। দর্শন এমনিতেই রেগে আছে তার উপর, এতক্ষণ ধরে কল দিয়ে পায়নি, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে। ওর ডান বাহু চেপে ধরে বলল,
কই থাকো তুমি? তোমাকে খুঁজে মরছি, মোবাইলও বিজি, এত কেয়ারলেস কেন তুমি?
অর্ষা আচমকা ঘটনায় হকচকিয়ে গেল। দর্শনের কণ্ঠস্বরে রাগ বিদ্যমান। এত রেগে আছে কেন? অর্ষার কাছে উত্তর না পেয়ে আরও জোরে চেপে ধরল। অর্ষা ব্যথায় কুকড়ে উঠল। ওর মুখ দিয়ে কিঞ্চিত শব্দ হলেও দর্শন পাত্তা না দিয়ে নিজেই প্রশ্ন বহাল।
Answer me.
Orsha দ্রুত বলল।
প্রিয়ার সাথে কথা বলছিলাম।
এত বড় একটা ঘটনা ঘটিয়ে এখানে বসে প্রিয়ার সাথে কথা বলছিলে, মনে ভয় ডর বলে কিছু নেই? বড় ছোট সম্মান বলেও তো কিছু একটা আছে, সেটা জানো না? স্টুপিড। বড়দের গায়ে হাত তোলা মানে কি জানো? বেয়াদপি, অসভ্যতা। অন্তত ভদ্র মানুষ এসব করে না। যাই হোক, আলিশার গায়ে হাত তোলা তোমার উচিত হয়নি। এক্ষুনি আমার সাথে যাবে আর ওকে সরি বলবে।
অর্ষার মনে পড়ে গেছে আজকে আলিশাকে ঠাটিয়ে একটা থাপ্পড় মেরেছে। অর্ষা কপাল কুঁচকে ওর দিকে চেয়ে বলল।
আমি সরি বলবো?
দর্শন কণ্ঠে কাঠিন্য এনে বলল,
হ্যাঁ বলবে, পরীক্ষা খারাপ হয়েছে, মন মেজাজ যথেষ্ট খারাপ আছে, তাই প্লিজ সিন ক্রিয়েট না করে ভালো মেয়ের মতো সরি বলবে, কারণ তুমি অন্যায় করেছো।
তাহলে আলিশা যা বলেছে তাই সত্যি। দর্শনের পরীক্ষা খারাপ হচ্ছে, আগেরগুলো কি খারাপ হয়েছে? দর্শন কি লুকিয়েছে? এসব ভাবনা বাদ দিয়ে অর্ষা বলল।
আমি কোনো অন্যায় করিনি, তাই সরি বলার প্রশ্নই ওঠে না। ও বারবার যেচে এসে আমাকে খোঁচা দিয়ে কথা বলে, তোমাকে নিয়ে আজে বাজে কথা বলে। আমাকে নিয়ে কেউ কিছু বললে তুমি সহ্য করতে পারলেও আমি পারি না।
তাই বলে থাপ্পড় মারবে?
হ্যাঁ মেরেছি, বেশ করেছি। আমি মরে গেলেও ওকে সরি বলবো না, শুনেছো?
ও বাবা আসছে, কলেজ থেকে বহিষ্কার করা হবে, বুঝতে পারছো তুমি?
করুক, যা খুশি করুক, I don't care. আমি সরি বলতে পারবো না ওই জঘন্য মেয়েটাকে। তুমি আমাকে অন্য যা কিছু করতে বলবে আমি করবো, বাট এই রিকোয়েস্ট করো না, আমি রাখতে পারবো না। এতে আমার যা খুশি ক্ষতি হওয়ার হোক।
দর্শন দীর্ঘশ্বাস ছাড়ল। অর্ষা যে নিজের প্রতি, নিজের ভবিষ্যৎ, পড়াশোনার প্রতি কতটা উদাসীন সেটা অজানা নয়। ওর পড়াশোনা বন্ধ হয়ে গেলেও আফসোস করবে না, ওর আরো ভালো হবে। ও বেখেয়ালি মেয়ে, ভবিষ্যৎ নিয়ে বিন্দুমাত্র ভাবনা নেই ওর। তাই ওকে অন্যভাবে সরি বলানোর জন্য রাজি করাতে হবে। যত যাই হোক অর্ষা একটা অন্যায় করেছে, আর এই অন্যায়ের জন্য আলিশাও অন্যায়ভাবে ওকে শাস্তি দিবে। একটা থাপ্পড় মারার জন্য কেউ কাউকে কলেজ থেকে বহিষ্কার করে না। দর্শন কি করবে বুঝতে পারছে না। কিছুক্ষণ ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিল। অর্ষাকে রাজি করানোর জন্য মিথ্যা বলতে হবে, রুড ব্যবহার করতে হবে।
আমি বহিষ্কার হলে তোমার কিছু যায় আসে না? আমার সামনে এইচএসসি পরীক্ষা, কত বছরের স্বপ্ন, লড়াই, কঠোর পরিশ্রম সব নিমেষেই শেষ হয়ে যাবে, তোমার কিচ্ছু যায় আসে না।
অর্ষা অবাক হলো ভীষণ। ও তো ভেবেছিল নিজের বহিষ্কার, কিন্তু দর্শনকে বহিষ্কার করবে কোন ইস্যুতে? দর্শন কি করেছে?
অর্ষা উদ্বিগ্ন আর উৎকণ্ঠা নিয়ে বলল,
তোমাকে বহিষ্কার করবে? But why?
তোমার জন্য। তোমাদের ঝামেলার ইস্যু অবশ্যই আমি ছিলাম। আলিশা আমার লাইফটা হেল করে প্রতিশোধ নেবে। তুমি জানো তো পড়াশোনাটা আমার কাছে কতটা ইম্পর্টেন্ট। আমার লাইফের প্রথম স্বপ্ন কি জানো তো, তাই না? তাহলে জেনে শুনে কেন আমাকে এমন ঝামেলায় ফেলো? তোমার বেয়াদবির জন্য আমি কেন নিরাপরাধ হয়ে বহিষ্কার হব? Answer me.
Orsha আমতা আমতা করে বলল।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
দর্শন কঠিন গলায় বলল।
তোমাকে কিছু বুঝতে হবে না। তুমি যাবে আর ওকে সরি বলবে, আমাকে বহিষ্কৃত হতে বাঁচাবে।
তুমি অকারণে ভয় পাচ্ছ, এমন কিছু হবে না। তোমার রেজিস্ট্রেশন হয়ে গেছে, টেস্ট পরীক্ষা শেষের দিকে, এখন বহিষ্কার করা সম্ভব না। ভয় দেখাচ্ছে তোমাকে।
ওর বাবাকে কল করে কেঁদে কেঁদে কথা বলতে শুনেছি আমি। ওর বাবা আসছে আর আলিশা চিৎকার করে প্রতিশোধ নেওয়ার কথা আর বহিষ্কারের কথা বলেছে। তুমি ছাড়া পুরো কলেজ শুনেছ ওর চিৎকার।
অর্ষা কিছুটা ঘাবড়ে গেল, নিজের সিদ্ধান্তে অটল। আলিশার সামনে মাথা নত করবে না কিছুতেই। নিজেকে কখনো কারোর সামনে ছোট করেনি, নিজের আত্মসম্মান বিসর্জন দেয়নি, আজও দেবে না, কিন্তু দর্শনের ক্ষতি হতে দেবে না।
দর্শন, রিল্যাক্স, আমি ম্যামের সাথে কথা বলে আসছি। আলিশা কিছু করতে পারবে না, তুমি খামোখা চিন্তা করো না।
তুমি যেই সব কাহিনী করো তাতে চিন্তা না করে থাকা যায়? মাঝে মধ্যে কি তোমার মাথার স্ক্রুটা ঢিলা হয়ে যায়?
অর্ষা মাথা নিচু করে চুপ করে আছে। দর্শন না হয়ে অন্য কেউ হলে কঠিন গলায় উত্তর দিত। দর্শন উত্তর না পেয়ে বলল।
তোমার অনেক আত্মসম্মান বোধ, তা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। বাট তোমার এই আত্মসম্মান বোধের জন্য আমার কোনো ক্ষতি আমি মেনে নেব না। আমার লাইফের ফার্স্ট প্রায়োরিটি ডাক্তার হওয়া আর সেই পথে এগিয়ে যাওয়া। সে পথে কারো বাধা আমি মেনে নেব না, এমনকি তোমারও না। তুমি আলিশার কাছে মাপ চেয়ে সব মিটিয়ে নেবে।
শেষের কথাগুলো দর্শন উচ্চস্বরে রাগান্বিত হয়ে বলল। অর্ষা কি করবে বুঝতে পারছে না। আলিশার কাছে কি করে মাপ চাইবে? এর চেয়ে লজ্জার আর কিছু আছে? মরে যেতে ইচ্ছে করছে। দর্শন চেঁচামেচি করে চলে যাচ্ছে, পেছন থেকে শুধু মৃদুস্বরে বলল।
যদি আমাকে ভালোবাসো তবে আলিশার কাছে এই মুহূর্তে গিয়ে ক্ষমা চাইবে, আর সেটা ওর বাবা আসার আগে।
দর্শন চলে গেল। অর্ষা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, অনেকটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে। ভীষণ দোটানায় ভুগছে, তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে। ওর কাছে এতটা তুচ্ছ? দর্শনের কাছে ওর আত্মসম্মানের কোনো দাম নেই? নিজের স্বপ্নের চেয়ে বড় আর কিচ্ছু নেই? আলিশার ঠোঁটের কোণে পৈশাচিক হাসি নিয়ে দলবল নিয়ে দাঁড়িয়ে আছে অর্ষা ওর সামনে। যাকে কিছুক্ষণ আগে উচ্চস্বরে শাসিয়ে গেল, এখন তার সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে অপরাধীর ন্যায়।
আশেপাশে অনেক মানুষ মজা দেখার জন্য দাঁড়িয়ে আছে, তাদেরকে নিশ্চয়ই আলিশা জোগাড় করে এনেছে অর্ষার অপমান দেখে মজা পাওয়ার জন্য। সবাই উৎসুক দৃষ্টিতে চেয়ে আছে। আলিশা ফিসফিস করে বলল।
বলেছিলাম না তোর 12টা বাজাবো, এখন সবার সামনে আমার কাছে মাপ চা। যার জন্য আমার সাথে অকথ্য ভাষায় কথা বলে গেলি, সে এখন তোকে সরি বলাচ্ছে, তাও আমাকে। এখন বুঝে নে কে ওর কাছে বেশি ইম্পর্টেন্ট। তোর জন্য কষ্ট হচ্ছে, যার প্রেমে মাতোয়ারা হয়ে আমার সাথে দুর্ব্যবহার করলি, সে এখন মজা দেখার জন্য দূরে দাঁড়িয়ে আছে। আলিশা আঙুল দিয়ে বাম পাশে দেখালো।
অর্ষা আলিশার আঙ্গুলের দিকে তাকালো। দর্শন আর রুশান ওখানে দাঁড়িয়ে আছে। ওকে বিচলিত লাগছে। দর্শন মাত্রই এসেছে, এখানে এত ভিড় দেখে হতবাক। নিশ্চয়ই আলিশার কাজ। অর্ষার দিকে তাকালো, ওকে ভীষণ অসহায় আর ভঙ্গুর লাগছে। দর্শন ওর দিকে এগিয়ে গেল। আলিশা পাবলিক প্লেসে ওকে হেনস্থা করার প্ল্যান করেছে। আলিশা এতটা প্ল্যান করেছে সেটা ওর জানা ছিল না। ভেবেছিল অর্ষা আসবে, ওকে সরি বলবে, ব্যাস। অর্ষা জল ভর্তি লাল চোখে দর্শনের দিকে তাকালো, তারপর আলিশার দিকে ঘুরলো। আজ অপমানিত হবে, ভীষণ অপমানিত হতে হবে, যাতে কখনো মাথা উঁচু করে কারো দিকে তাকাতে ইচ্ছে না করে। গলা ধরে আসছে, কান্না মিশ্রিত কণ্ঠে বলল।
আলিশা, আলিশা, I'm sorry. তোমার গায়ে হাত তোলা আমার উচিত হয়নি। Sorry again.
দর্শন ওর কাছে আসার আগেই কথাগুলো বলে শ্বাস নিল। এখন ওর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, গলা আটকে আসছে। ছোট্ট করে ঢোক গিলল। দর্শন ওর পাশে এসে দাঁড়ালো। ওকে বাধা দেওয়ার জন্য এসেছিল, কিন্তু পারল না। অর্ষা দর্শনের দিকে তাকালো। লাল চোখ জোড়া দু হাতে দুফোঁটা পানি গাল বেয়ে পড়ল। অর্ষার চোখের দিকে চেয়ে নীরবে কিছু ভাঙার শব্দ পেল। দর্শন হাত বাড়িয়ে ওকে ছুঁতে গেলে ব্যর্থ হলো। অর্ষা ওর ধোয়ার ছোঁয়ার বাইরে চলে গেছে। একটা বিষণ্ণ বিকাল, আর একটা ছবির ফ্রেমে অর্ষার মন খারাপের সঙ্গে। কলেজ থেকে ফিরে চেঞ্জ করেনি এখনো। আধ ভেজা চুল গালে লেপ্টে আছে। কোলের উপর ফ্রেমটা রেখে নিথর হয়ে ফ্লোরে বসে আছে। হঠাৎ কলিং বেল বাজলো। কলিং বেলের বিদঘুটে শব্দটা কান ও মস্তিষ্কে প্রবেশ করতে বিরক্তিতে ভ্রু কুঁচকে গেল অর্ষা। কোলের উপর ছবির ফ্রেম রেখেই চিৎকার করে বলল।
খালা, বাবা ছাড়া অন্য কেউ আসলে দরজা খুলবে না। This is my order.
কয়েক সেকেন্ড পর খালা দৌড়ে এলো অর্ষার রুমে। অর্ষা নিষ্পলক চোখে ফ্রেমের দিকে চেয়ে আছে। খালা ওকে কিছু বলতে ইতস্তত বোধ করছে। আঙুলে আঙুল ঘষে ভয়ে ভয়ে বলল।
মামুনি, তোমার সেই পোলা বন্ধু আইছে, দরজা খুলুম?
অর্ষা বুঝতে পারছে পোলা বন্ধুটা দর্শন সমস্ত রাগ খালার উপর ঝেড়ে বলল।
তোমার কানে কি সমস্যা? কি বলছি শোনোনি? বাবা ছাড়া কাউকে ঢুকতে দিবা না।
খালা মাথা চুলকে বলল।
কিন্তু বেল বাজাইতেছে যে।
কানে তুলা দাও আর আমার সামনে থেকে দূর হও।
অর্ষা দাঁত খিচিয়ে বলল। খালা ওর কথা শুনে বুঝতে পারলো ও প্রচণ্ড খেপেছে, তাই ওর সামনে দাঁড়িয়ে না থাকাই শ্রেয়। খালা দরজার দিকে একবার চেয়ে রান্নাঘরে চলে গেল। দর্শন কখন থেকে দরজার সামনে দাঁড়িয়ে আছে, এতবার বেল বাজানোর পরেও দরজা খুলছে না। অর্ষার নাম্বার অফ। অর্ষা ওর সাথে কথা তো দূর, ওর মুখও দেখতে চায় না। কেনই বা দেখবে? আজ ওর জন্য চরম অপমানিত হতে হয়েছে। ভালোবাসার প্রমাণ দিতে অর্ষা জিততে গিয়েও ওকে হারিয়ে দিয়েছে। ওর মাথা ঝিমঝিম করছে, ভালো লাগছে না কিছুই, দাঁড়িয়ে থাকতে পারছে না। পুরো দিনটাই খারাপ গেল ওর। দর্শন কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিরুপায় হয়ে বাসায় চলে গেল। আজ অর্ষার দরজা খুলবে না, আর কথাও বলবে না। তাছাড়া আগামীকাল পরীক্ষা আছে, রাতে একবার কল করে কথা বলবে, অথবা আগামীকাল কলেজে আসলে কথা বলে নিবে। অর্ষা ওর মায়ের ছবি ফ্রেমটা জড়িয়ে ধরে কাঁদছে।
আম্মু, আজ আমাকে একটা মানুষ ভীষণ কষ্ট দিয়েছে। ওই মানুষটাকে আমি সব সময় নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, কিন্তু তার বিনিময়ে কি পেয়েছি জানো? ভরা মজলিসে অসম্মান, অপমান। এত অপমানে মরে যেতে ইচ্ছে করছে আম্মু। যেদিন আমি বুঝতে পেরেছি পৃথিবীর সবচেয়ে মূল্যবান আশ্রয়, স্নেহ, ভালোবাসার অফুরন্ত ভান্ডার মমতাময়ী মা আমার নেই, সেদিনও এত কষ্ট পাইনি। যে জিনিস আমার কখনো ছিল না, সে জিনিস নিয়ে আমি কেন কষ্ট পাবো? নিজেকে বুঝিয়ে এসেছি, কিন্তু যে মানুষটা আমার ছিল, যাকে আমি এত ভালোবেসেছি, সে আজ আমাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তার জীবনে আমার অবস্থান আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। অথচ এতদিন আমি তাকে নিয়ে মিথ্যে গর্ব করে এসেছি। সে যাই করুক, আমাকে কখনো নিচু করবে না, আমাকে কখনো অবহেলা করবে না, কিন্তু করেছে। আমাকে ওর লাইফে একটা অপশনের মতো রেখেছে। আমি কি করে কলেজে এই মুখ দেখাবো? কি করে মানুষের সামনে যাব? এত অপমান যে আমি সহ্য করতে পারছি না।
অর্ষার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে যাচ্ছে, দুই হাতে চোখ চেপে ধরেছে, নিজের গাল খামচে রক্ত বের করে ফেলেছে। অর্ষা মুখে মাস্ক পরে কলেজে এসেছে আজ। 3 দিন পরে আজ কলেজে এসেছে বাবার জোড়াজুড়িতে। গালে অনেক জায়গা কেটে গেছে, ক্ষত মুখ দেখলে অনেকে অনেক প্রশ্ন করতে পারে, তাই মাস্ক পরে এসেছে। বারবার নাক টেনে বোঝানোর চেষ্টা করছে যে ওর ঠান্ডা লাগছে। এই 3 দিন দর্শন অনেক চেষ্টা করেছে ওর সাথে যোগাযোগ করার, কিন্তু সম্ভব হয়নি। অনুতাপের তপ্ত আগুনে দগ্ধ হচ্ছে নিত্যদিন। এই অনুতপ্তের দগ্ধকে ঘা তখনই শুকাবে যখন অর্ষা ওকে মন থেকে মাফ করবে। অর্ষাকে দেখার জন্য চোখ দুটো বেশ তৃষ্ণার্ত হয়ে আছে, চাতক পাখির মতো এদিক সেদিক করছে। পরীক্ষা শেষে যখন জানতে পারলো অর্ষা কলেজে এসেছে, তখন পুরো কলেজ অর্ষাকে তন্ন তন্ন করে খুঁজেছে, এমনকি লেডিস ওয়াশরুমেও।
কিন্তু কোথাও অর্ষার হদিশ মেলেনি। যে নিজেকে নিজ থেকে লুকিয়ে রাখে তাকে কি করে খুঁজে পাওয়া যায়? ওকে না পেয়ে দর্শন ডিপ্রেশনে ভুগছে। নিজের প্রতি প্রচুর রাগ হচ্ছে। অর্ষা কি ওকে কখনো মাফ করবে? কি করবে কিছুই বুঝতে পারছে না। পরের দিন দর্শন পেছন থেকে অর্ষাকে দেখে কালো মেঘের ভেলায় এক টুকরো ভাসমান আলো দেখতে পেল। সমস্ত আশা আকাঙ্ক্ষা হঠাৎ করেই জাগরিত হলো। দৌড়ে ওর সামনে গেল। কিছু বলতে গিয়েও থমকে গেল। অর্ষা ওকে দেখে ইগনোর করে চলে যাচ্ছে। ভেতরে ঝড় বয়ে যাচ্ছে, সে ঝড় এখন ওর হাঁটার মধ্যেই বিদ্যমান। দর্শন অনুনয় করতে করতে ওর পেছন পেছন গেল।
অর্ষা, দাঁড়াচ্ছ না কেন?
আমার কাজ আছে, তার চেয়ে বড় কথা আমি তোমার সাথে কথা বলতে ইচ্ছুক না। সো প্লিজ পেছনে পেছনে স্যাঁচড়ার মতো আসবা না।
ছ্যাঁচড়া বলায় দর্শন কিছু মনে করেনি, কারণ ও জানে অর্ষা রেগে আছে, আর ছ্যাঁচড়া কেন এর চেয়ে বড় কিছু বলাও এখন অর্ষার জন্য জায়েজ।
তোমার যা খুশি বলো, যত রাগ আছে সব ঝাড়ো, শুধু আমার সাথে একটু কথা বলো। আমি যা করেছি তার জন্য অনুতাপের আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, একটু দয়া করো।
অর্ষা দাঁড়িয়ে গেল, তারপর তাচ্ছিল্য করে বলল।
দয়া সে তো তুমি করবে, আর সেটা আমাকে। আমি তোমাকে দয়া করার কে? আমি সাধারণ একজন মানুষ, তোমার মতো অসাধারণ নই।
দর্শন ওর মুখের দিকে চেয়ে বিরক্ত হলো। মাস্ক পরে মুখ ঢেকে রেখেছে, একটু দেখতেও পারছে না। দর্শন এক টানে মাস্ক খুলে ফেলে আঁতকে উঠে। মুখ থেকে পারমিশন ছাড়া মাস্ক খোলায় অর্ষা রেগে আগুন। দর্শন ওর মুখের দিকে চেয়ে আছে। গালে আঁচড়ের দাগ, সেখানে ক্ষতের সৃষ্টি হয়েছে, লাল রক্ত জমাট বেঁধে আছে। দর্শন ওর গালে হাত ছোঁয়াতেই অর্ষা ওর হাত ছিটকে সরিয়ে দিয়ে বলল।
How dare you to touch me? কাউকে ছুতে হলে পারমিশন নিতে হয়। আমি তোমার পার্সোনাল প্রপার্টি নই।
দর্শন হাতটা মুঠো করে নিল, অপমানে আর লজ্জা। থমথম মুখে ওর দিকে চেয়ে বলল।
এমন কেন করছো?
অর্ষা কিঞ্চিত দূরত্বে গিয়ে বলল।
আমার ফেস আমি যা খুশি করব, আমার লাইফে ইন্টারফেয়ার করবে না প্লিজ। সে সম্পর্ক আর আমাদের নেই।
দর্শন অবাক হয়ে প্রশ্ন করল।
নেই?
অর্ষা তাচ্ছিল্য হাসল, তারপর বলল।
আদৌ আছে কি? সেদিন যা করেছো তারপরেও সবটা ঠিক আছে? আমি তোমার লাইফের কোথাও কি আছি? মনে হয় তো না আছি। যদি থাকতাম সুদূর ভবিষ্যতে একদিন তোমার ক্যারিয়ারের জন্য আমাকে ছুঁড়ে ফেলে দেবে। কারণ তোমার কাছে ভালোবাসা ও মানুষের চেয়ে তোমার পড়াশোনা আর ক্যারিয়ারের মোস্ট ইম্পর্টেন্ট। এর জন্য সব জায়েজ তোমার কাছে। একদিন বলেছিলাম সব সহ্য করতে পারি, কিন্তু অবহেলা নয়। একা থাকবো, কিন্তু কারোর লাইফে অবহেলার পাত্র হয়ে থাকবো না।
অর্ষা, এটা ভুল। আমি বুঝতে পারিনি এত কিছু হয়ে যাবে। সত্যি আমি সত্যি বুঝতে পারিনি। তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ.
দর্শন অর্ষার দুবাহুতে হাত রেখে বলল। অর্ষা ওকে আবারও ঝাড়া মেরে সরিয়ে বলল।
Don't dare to touch me. একদম দূরে। তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তুমি তোমার রাস্তায় আর আমি আমার রাস্তায়।
দর্শন ওর কথা শুনে স্তব্ধ হয়ে রইল। অর্ষা ছলছলে চোখে মোলায়েম কণ্ঠে বলল।
তোমাকে পুরো পৃথিবী দিয়েছিলাম, তার বিনিময়ে কি দিয়েছো? একাংশও দাওনি। অথচ দেখো আমি কত বোকা, সবটা দিয়ে বসে আছি।
দর্শন অপরাধীর ন্যায় ওর দিকে চেয়ে আছে। ওর দৃষ্টি শান্ত, স্থির আর অনুতপ্ত। ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। অর্ষাকে কতটা ক্ষতবিক্ষত করেছে সেটা অনুভব করতে একটু অসুবিধা হচ্ছে না।
আমি স্বীকার করছি আমার পৃথিবীর একাংশ আমার স্বপ্ন, কিন্তু এর মানে এই না যে তোমাকে সেই পৃথিবীর কোনো জায়গা দিইনি। তুমি আমাকে পুরো পৃথিবী দিয়েছো বটে, কিন্তু আমি একাংশ দিইনি, এটা সত্যি নয়, একদম সত্যি নয়।
অর্ষা আলতো হাসল। সে হাসিতে তাচ্ছিল্য, অবিশ্বাস, ব্যথা আর অভিমান।
তাই যদি তাই হতো তাহলে এমনটা তুমি কখনোই করতে না। আমি তোমার জন্য কি না করেছি, তুমি আমার জন্য কি করেছো?
দেখো, আমি বুঝতে পারিনি যে আলিশা তোমাকে এইভাবে হেনস্থা করবে। আমি বুঝতে পারিনি যে আমি ওর পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছি।
আমি বলেছিলাম, বলিনি তোমাকে, কিন্তু তুমি আমার কথার কোনো দাম দাওনি। কুকুর বেড়ালকে মানুষ যেভাবে তাচ্ছিল্য করে ঠিক তেমন ভাবেই করেছো। আমার সাথে যা নয় তাই ব্যবহার করেছো, করনি?
অর্ষার রাগে ফেটে যাচ্ছে, কথা বলতে পারছে না।
হ্যাঁ করেছি, কিন্তু আমি সত্যিই বুঝতে পারিনি আলিশা।
দর্শনের কথা শেষ না হতেই অর্ষা আবারও হাসল। এই হাসির মানে দর্শন বুঝতে পারল না। অর্ষা এভাবে কেন হাসলো? অর্ষার দিকে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকালো। দর্শনের দৃষ্টি দেখে অর্ষা প্রশ্ন করলো।
কেন হাসছি? হাসছি তোমার কথা শুনে, ট্রাস্ট মি, হাসি পাচ্ছে। তুমি এখনো বুঝতেই পারোনি আমার দগ্ধতার কারণ কি, তোমার ভুল কি। কন্টিনিউয়াসলি আলিশাকে দোষ দিয়ে যাচ্ছ, নিজের দোষটা দেখছো না। অপমান তো এই প্রথম হয়নি, এর আগে অনেকবার তোমার জন্য অপমানিত হয়েছি। তুমি নিজেও আমাকে অনেকবার অপমান করেছো, করনি? সব হজম করে নিয়েছি, কিছুই মনে করিনি, মুহূর্তেই ভুলে গেছি। বাট লাস্ট টাইম যা করেছো, I can't forget. আমি অসভ্য হতে পারি, আমার ম্যানার নেই, কিন্তু আত্মসম্মান আছে, আর সেটাও লাস্ট টাইম তোমার জন্য বিসর্জন দিয়েছি। আর তুমি সেখানেও শুধুমাত্র নিজের কথাই ভেবেছো, নিজের পড়াশুনো, নিজের ক্যারিয়ার, এর বাইরে তোমার চোখে কিছুই পড়ে না, কখনো পড়বে না, সেটাও বুঝতে পেরেছি। আমার জন্য তোমার পড়াশোনার ক্ষতি হচ্ছে, আমার জন্য তোমার পরীক্ষা খারাপ হচ্ছে। আমি তোমার লাইফে আসার পর থেকে তোমার লাইফ ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। আমাকে আর চাও না সেটা মুখে বলে দিলেই তো পারো, এত নাটকের কি দরকার? আমি হব না আর তোমার পথের বাধা।
দর্শন অর্ষার হাত ধরল। অর্ষা ছটফট করতে দর্শন আরও শক্ত করে ধরল ওর হাত।
আমি কখনো তোমাকে কোনো কিছুর জন্য দায়ী করেছি বলো? তবে কেন মন গড়া কথা বলছো? হ্যাঁ, আমার পরীক্ষা খারাপ হচ্ছে, আমি আগের মতো মনোযোগী নই, এটা আমার দোষ, আমার অবহেলার পরিণতি। এর জন্য কেউ দায়ী না, একমাত্র আমি ছাড়া।
হ্যাঁ, তারপরেও আলিশার ফাঁদে পা দিয়ে দিলে, তারপরেও মনে হলো আমার জন্য তোমার ক্ষতি হবে, আমার জন্য তুমি বহিষ্কার হবে।
দর্শন আর সত্যতা চেপে রাখতে পারছে না। ওর হাত ছেড়ে ঘুরে দাঁড়ালো। হাতের মুঠো সামনের দিকে চুলগুলো পুরো নিজেকে শান্ত করলো। তারপর অর্ষার দিকে ঘুরলো। ঘুরে ডান হাতে ডান ভ্রু চুলকে নিজেকে ধাতস্থ করে বলল,
আমি আমার জন্য কিছু করিনি, আমি যা করেছি সব তোমার জন্য করেছি। আমাকে কলেজ থেকে বহিষ্কার করা হবে এটা মিথ্যে ছিল। আমি জাস্ট তোমাকে রাজি করানোর জন্য মিথ্যা বলেছি। আলিশা তো তোমাকে।
তুমি আমাকে মিথ্যে বলেছো, তুমি আমাকে মিথ্যে বলেছো,
প্রথমবার আসতে বললেও পরে চিৎকার করে বলল। দর্শন মাথা নুইয়ে ধীর স্থির গলায় বলল,
হ্যাঁ।
অর্ষার রাগে ফেটে যাচ্ছে। রাগ শুধু দর্শনের প্রতি নয়, নিজের প্রতিও হচ্ছে। প্রচণ্ড রাগ হচ্ছে। দুহাতে নিজের চুল নিজেই খামচি ধরে চিৎকার করলো।
তুমি আমাকে মিথ্যে বলে এসব করতে বাধ্য করেছো। অনেক কনফিডেন্স ছিল তোমার। হ্যাঁ, তুমি জানতে অর্ষা একদম নাদান একটা মেয়ে, যা বলবে তাই করবে, বোকা কি না, তার উপর এত এত ইমোশনাল, সহজেই ওকে দিয়ে যে কোনো কাজ করানো যাবে, এর ওই ফায়দা তুলেছো, রাইট? অফকোর্স। কি বোকা আমি, সবটা দিয়ে পাগলের মতো ভালোবাসলে তাকে সত্যিকার অর্থে পাগল ভাবা হয়, আর পাগল দিয়ে তো সব করানো যায়, তাই না?
দর্শন ওকে শান্ত করার চেষ্টা করছে।
অর্ষা, তুমি আমাকে আবারও ভুল ভাবছো। তুমি যেমন ভাবছো তেমন নয়। I really love you and respect you.
Respect, love, এগুলো তোমার মুখে মানায় না। যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা নেই, যেখানে ভরসা নেই সেখানে রেসপেক্ট নেই। You are a liar. I hate you, I hate you Darshan. You broke me to pieces. You will never come before me, please.
অর্ষার চোখ বেয়ে উষ্ণ জলের ফোঁটা পড়ছে। মুখ চেপে ধরে কান্না থামানোর চেষ্টা করছে। দর্শন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। অনুভূতিগুলো শূন্যে ভাসমান। আজ নিজেকে অর্ষার পাগল মনে হচ্ছে। ও এলোমেলোভাবে হাঁটছে। কি চেয়েছিল এই রিলেশন থেকে? লয়াল থাকা, একে অপরকে বিশ্বাস করা, ভরসা করা, কখনো না ঠকানো, মনের যত্ন করা আর পাগলের মতো ভালোবাসা, যে ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। কিন্তু এই ভালোবাসা ওকে শুধু নিচু করেছে, অপমানিত করেছে। ভালোবাসার মানুষ সব সময় ওকে ছোট করেছে, তুচ্ছ করেছে। এমনটা তো চায়নি। তবে কেন এমন হলো? আর পারছে না, দম বন্ধ হয়ে আসছে, অস্থির লাগছে, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
বুকের ভেতরটা কেমন করছে, অসহ্য যন্ত্রণা। রাত 12টা। এই গভীর রাতে প্রেমিক প্রেমিকা প্রেম বার্তায় মেতে থাকে, বাড়তে থাকে অনুভূতির ছড়াছড়ি। দর্শন বইয়ের উপর মাথা রেখে শুয়ে আছে। বইয়ের পাতা চোখের পানিতে ভিজে একাকার। এক পাতা আরেকটা পাতার সাথে লেপ্টে আছে। দর্শন সেদিকে নির্বিকার। কিছুক্ষণ আগে ওর মা এসে মাথায় হাত বুলিয়ে বলে গেছে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।